প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি কথা বলতে এসেছি যা শুধু মুখের কথা নয়, বরং জীবনের সবচেয়ে গভীর বাস্তবতা। আমাদের জীবনে কষ্ট আসে, বেদনা আসে, ভেঙে পড়ার মতো মুহূর্ত আসে, কিন্তু আপনি কি জানেন এই সব কিছু আল্লাহর পরিকল্পনারই একটি অংশ? কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কারো উপর তার সাধ্যের বাইরে অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। কষ্ট, ব্যর্থতা ও পরীক্ষা আপনার জীবনের স্বাভাবিক অধ্যায় মাত্র। আপনি যদি মনে করেন কেন শুধু আমার সাথে এমন হয়, তাহলে আপনি ভুল করবেন। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তার বাবা মা হারানো, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর মৃত্যু, সন্তানদের মৃত্যু, তায়েফের অপমান। এই কষ্টগুলো ছিল তার মর্যাদা বৃদ্ধির পদক্ষেপ মাত্র। পৃথিবীতে যাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। কষ্ট আসবে, কারণ এতে আপনার হৃদয় পরিশুদ্ধ হয়। দুনিয়া হলো পরীক্ষার স্থান, শান্তির নয়। মানুষ ব্যর্থ হয়, কিন্তু আল্লাহর রহমত ব্যর্থ হয় না। যদি দেখেন আপনার জীবনে দরজা বন্ধ হয়ে গেছে, তাহলে মনে রাখবেন সেটা নতুন দরজার ইঙ্গিত হতে পারে। রিজিক আটকে গেলে ভাববেন না আপনার জন্য কিছুই নেই। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য শত দরজা খুলে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। নবী ইউসুফ আলাইহিস সালামের জীবনে কুয়ো, দাসত্ব, জেলখানা সবই ছিল সফলতার পথের সিঁড়ি। দোয়া কখনো বাতিল হয় না। আমরা অনেক সময় ভাবি আমি দোয়া করি কিন্তু কিছুই হয় না। ভাই জানেন কি, দোয়া তিনভাবে কবুল হয়। এক, আপনি যা চান ঠিক তাই দেন। দুই, আপনি যা চান অনেক সময় তার থেকে উত্তম কিছু দেয়। তিন, অনেক সময় কিছুই দেন না কিন্তু বিপদ দূর করেন অথবা আখিরাতে তার প্রতিদান দিবেন। আপনি কি জানেন আল্লাহ খুব লজ্জা পায় যখন তার বান্দা হাত তুলে কিছু চায়। আল্লাহ তা ফিরিয়ে দেন না। হতাশা হলো ইমানের বিপরীত। হতাশা হচ্ছে শয়তানের অস্ত্র। যখন আপনি বলেন আর পারছি না, তখনই শয়তান হাসে। কিন্তু আপনার উচিত তখনই আল্লাহর কাছে বলা, ইয়া আল্লাহ, আমি ভেঙে পড়েছি, আপনি আমাকে ধরুন। কোরআনে বলে, আল্লাহর রহমত থেকে হতাশ হয় কেবল কাফের সম্প্রদায়েরা। আল্লাহ সবকিছু দেখছেন, জানেন, বুঝেন। আপনি রাতে চোখের পানি ফেলেন, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। আপনার নীরব কান্না, আপনার হারিয়ে যাওয়া হাসি, আপনার না বলা দুঃখ সব আল্লাহর কাছে গোপন নয়। আল্লাহ বলেন, আমি বান্দার না বলা কথাও জানি, সে বুকের গভীরে যা রাখে তাও জানি।
আল্লাহর প্রতি ভরসা শান্তির চাবিকাঠি। তাওয়াক্কুল মানে হচ্ছে আমি জানি না কি হবে, কিন্তু আমি জানি যিনি দেখাশোনা করেছেন তিনি সেরা পরিকল্পনাকারী। ছোট্ট একটা গল্প বলছি, শোনেন। এক মেয়ের বাবা মারা যান, সংসার ধ্বংসের পথে, কিন্তু সে আল্লাহর উপর ভরসা রেখে পড়াশোনা চালিয়ে যায়। শেষ পর্যন্ত সে একজন বড় ইসলামিক স্কলার হয়। তাই বন্ধুরা, হাল ছাড়বেন না, ধৈর্য ধরুন, আল্লাহর ভরসা রাখুন, আল্লাহর সাহায্য আসবেই। আল্লাহই আপনার একমাত্র আপন। মানুষ ভুল বুঝবে, আঘাত দেবে, প্রত্যাখ্যান করবে, কিন্তু আল্লাহ আপনার দিকে সবসময় তাকিয়ে থাকেন। আপনার মূল্য মানুষ নির্ধারণ করে না, আল্লাহ করেন। আর একমাত্র তিনিই আছেন যিনি কোনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসেন। কোরআনে বলে, আল্লাহ কি তার বান্দাদের জন্য যথেষ্ট নয় কি? প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া সাময়িক, সুখও সাময়িক, কষ্টও সাময়িক, কিন্তু আল্লাহর কাছে যদি আমরা মাথা নত করি, তাহলে তিনি আমাদের এমন শান্তি দেন যা টাকা দিয়ে কেনা যায় না, মানুষ দিয়ে পাওয়া যায় না। তাই হতাশ হবেন না। আপনার কান্না, আপনার ব্যথা, আপনার একাকিত্ব, সবকিছুর সাক্ষী একজনই, তিনি হলেন আল্লাহ। যদি কেউ আপনাকে বুঝতে না পারে, আল্লাহ বুঝবেন। যদি কেউ আপনাকে ভালো না বাসে, আল্লাহ বাসেন। আপনার সব চাওয়া পূর্ণ না হলেও আল্লাহ কখনো আপনাকে ভুলে যান না। এটাই ছিল আজকের আলো ছড়ানো কিছু কথা। সত্যের আলো, ভালোবাসার আলো, ইমানের আলো, এই আলোর জগতে পা রাখার মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনাকে ছুঁয়ে থাকে, তাহলে দয়া করে আমাদের Safar-e-Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হয়তো একদিন এই আলো কারো জীবনে আপনিও ছড়িয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।